আমি আসলে স্বপ্ন দেখি তরুণদেরকে নিয়ে, সমাজ নিয়ে। এই স্বপ্নটা যেন আমার বজায় থাকে, আমি যেন বারবার এই কাজগুলো করতে পারি। এটা তো ছোট পরিসরে হচ্ছে, এমন পরিসরে যেন হয় যে সবাই যেন, সারা বাংলাদেশ যেন ইটালকুয়াকে চিনে, সারা বাংলাদেশ যেন গোসাইরহাটকে চিনে। আমার কথা হচ্ছে, আমি চাই পরিচ্ছন্ন পরিবেশে পরিচ্ছন্ন সুন্দর খেলা। এখান থেকে এমনও হতে পারে যে দু একজন প্লেয়ারকে আমরা চেষ্টা করব জাতীয় দলে নেওয়ার। অর্থাৎ আমার লক্ষ্য হচ্ছে বড়, আমার জন্য এখানে অনেক খরচ করা সম্ভব হবে। সর্বোপরি এই খেলার উন্নয়নে বা সামাজিক উন্নয়নে, সচেতনতার উন্নয়নে, বিনোদনের উন্নয়নে যা কিছু লাগে আমি করব। সেটার জন্য আমাকে ফিডব্যাক দিতে হবে, ভালো কিছু দিতে হবে।